আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও বাণিজ্য মেলার আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে দেখবেন শুধু আপুদের জন্য চমৎকার কিছু প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখতে পেরেছেন। প্রত্যেক জায়গায় দেখবেন, দেখেন এখানে প্রচুর কসমেটিক রয়েছে এবং মেয়েদের অনেক কিছুই রয়েছে, দেখতে পেরেছেন। দেখেন বিভিন্ন ধরনের কানের দুল থেকে শুরু করে সবকিছুই কিন্তু রয়েছে বাচ্চাদের আর হলো আপুদের জন্য বেশি। আজকে চলেন আমি সম্পূর্ণ এবার আমার কাছে মনে হচ্ছে যে একটু মানে বেশিরভাগই মেয়েদের এই প্রোডাক্ট একটু বেশি মনে হচ্ছে। দেখতে পেরেছেন এখানে অনেক রঙের ব্যাগ রয়েছে এবং শাড়ি থেকে শুরু করে থ্রি পিস শাড়ি সবকিছু রয়েছে, আচারও রয়েছে। চলেন আমি একের এক সবগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে চমৎকার, ওয়াও। আসলে এই যে দেখেন কাশ্মীরি আচার, যেটার কথা বলেছিলাম যে কাশ্মীরি আচার রয়েছে চমৎকার, বিভিন্ন ধরনের যে আচার থাকে। আপনারা জানেন যে আচার আসলে সবচেয়ে মেয়েদের প্রিয় একটি জিনিস হলো আচার। অনেক রকমের কিন্তু আচার রয়েছে, আপনারা দেখতে পেরেছেন। দেখেন যারা এই আচার খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য চমৎকার এই ভিডিওটা কাজে লাগবে। দেখেন অসাধারণ, কিন্তু অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমার কাছে দেখে খুব ভালো লেগেছে। আচার আমিও একটু খেতে পছন্দ করি কিন্তু। দেখেন এটা রয়েছে আবার আরেকটা শাড়ির দোকান। এখানে রয়েছে আপনার দশাতি মহসিন জামদানি উইভিং ফ্যাক্টরি। আসলে এখানে চমৎকার শাড়িগুলা রয়েছে। আসলে আর কি দেখাতে পারি, দেখতে পেরেছেন সারি সারি ভাবে সাজিয়ে রেখেছে শাড়িগুলা, অসাধারণ কিন্তু আসলেই। আমার কাছে মনে হচ্ছে এবার মেয়েদের আসলে পণ্যটা একটু বেশি মনে হচ্ছে। ঠিক আছে, পাকিস্তানি, এই যে পাকিস্তানি যে থ্রি পিস কিনতে চান যারা, তাদের জন্য দেখেন এখানে সম্পূর্ণ পাকিস্তানি থ্রি পিস, অসাধারণ। অনেকে কেনাকাটা করতেছে, দেখার মতনই আসলেই। দোকানগুলা খুবই সুন্দর করেছে। আর আমার পাশে রয়েছে আবার জুতা যারা কিনবেন তাদের জন্য দেখায়। এবার কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের জুতাগুলা রয়েছে, ইন্ডিয়ান দেখলাম, পাকিস্তানি দেখলাম, বিভিন্ন ব্র্যান্ড রয়েছে। চলেন দেখান, অনেক সুন্দর সুন্দর কিন্তু জুতাগুলা, মানে দেখলে অবশ্যই প্রত্যেকেরই চয়েস হবে। আমার বাম পাশে আবার শালও দেখতে পাচ্ছেন, শাল, এই যে দেখেন এই পাশে শাল রয়েছে, কাশ্মীরি অরিজিনাল শাল রয়েছে, দেখতে পেরেছেন, অসাধারণ। এই পাশে আরেকটি জুতা রয়েছে, দেখেন জুতার স্টলটি কিন্তু মারাত্মক আসলে, ইন্ডিয়ান এগুলা, এই প্রোডাক্টটা কিন্তু ইন্ডিয়ান জুতাগুলা, বিভিন্ন ধরনের জুতা রয়েছে। আসলে মেয়েদের বেশিরভাগই ইন্ডিয়ান আর পাকিস্তানি এগুলো পছন্দ করে একটু বেশি মনে হচ্ছে। এবার মেলাতে আমি দেখলাম প্রচুর মেয়েদের পণ্য কিন্তু মেলায় বেশি। আরো আসলে দামটা এখনো আসলে মানুষ সেরকম কেনাকাটা করছে না, কিন্তু আরেকটু মনে হয় যে অপেক্ষায় আছে যে আরেকটু কমবে, কমলে আরেকটু তারা বেশি কেনাকাটা শুরু করে দিবে এটাই। তারপরে দূর দূরান্ত থেকে যারা আসে তারা তো কিছু না কিছু কিনে নিতে হয়, বারবার তো এই মেলায় আসা সম্ভব না। আপনারা জানেন ঢাকার একটা বাইরে চলে গিয়েছে, ঠিক আছে, আসলে এটা এখন নেওয়া খুব কঠিন। গাইস, আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।